তামান্নার মা হাইকোর্টে এসছে, এটা আমি শুনলাম। আমাদের যেটা কালীগঞ্জ ব্লকের সিপিএম পার্টির যে লোকাল নেতৃত্ব, তারা সঙ্গে করে হাইকোর্টে নিয়ে এসছে। তো হাইকোর্টে তো আর বাজার করতে আসা হয় না, হাইকোর্টে জাস্টিস পাওয়ার জন্য আসা হয়। আমার মনে হয় যাতে জাস্টিস পায় তামান্না বা তামান্নার মা, সেই জন্য হাইকোর্টে এসছে। এবং সেই বিষয়টা আমার বিস্তারিত জানা নেই। এইটুকু জানি যে হাইকোর্ট কোনো বাজার নয়, কোনো মার্কেট নয়। হাইকোর্ট হচ্ছে যেখানে বিচার পাওয়ার জায়গা। সেই বিচার পাওয়ার আশাতেই তামান্নার মা হয়তো এসছে হাইকোর্টে।
চেষ্টা করা হচ্ছে কংগ্রেসকে
ইমরান প্রতাপগড়িকে দায়িত্ব দেওয়া হয়েছে মানে পশ্চিমবঙ্গ কংগ্রেসের, আমার জানা নেই।
পশ্চিমবঙ্গে ইনচার্জ হিসেবে দায়িত্ব দেখার জন্য।
না না, ইমরান প্রতাপগড়ি হচ্ছে আমাদের ভারতবর্ষের যে পার্লামেন্ট আছে, উচ্চকক্ষ আর নিম্নকক্ষ, রাজ্যসভা লোকসভা, ইমরান প্রতাপগড়িজি রাজ্যসভার অত্যন্ত ভালো একজন সাংসদ। সেই সঙ্গে তিনি অল ইন্ডিয়া সর্বভারতীয় মাইনরিটি, যে সর্বভারতীয় সংখ্যালঘু যে কমিশন বা সেল, সেই সর্বভারতীয় মাইনরিটির উনি হচ্ছেন প্রেসিডেন্ট। আজকে পশ্চিমবাংলাতে এসছেন উনি। পশ্চিমবাংলা যে মাইনরিটি কমিটি আছে, মানে প্রদেশ কংগ্রেসের যে মাইনরিটি কমিটি আছে, সেই কমিটির যেটা একটা সমীক্ষা, আত্মসমীক্ষা, সেই আত্মসমীক্ষার আজকে প্রোগ্রাম, যে কি করে কংগ্রেস পশ্চিমবাংলাতে ডেভেলপ করবে এবং আমাদের আমরা যারা আছি নেতৃত্ব, আমাদের কাছ থেকে অভিযোগ শুনবে এবং সাজেশন নেবে, পরামর্শ নেবে, এবং সেই অভিযোগ এবং পরামর্শটা সর্বোচ্চ নেতৃত্ব মল্লিকার্জুন খাড়গেজি, রাহুলজি, সোনিয়াজি, প্রিয়াঙ্কাজি, এদের কাছে তিনি পৌঁছাবেন। ইনি অর্থাৎ ইমরান প্রতাপগড়িজি এআইসিসির দূত হিসাবে পশ্চিমবঙ্গে এসছে, পশ্চিমবঙ্গের কংগ্রেস কী করে আর উন্নত করা যায় সেই জন্য আজকে সেই পরিপ্রেক্ষিতে উনি যেহেতু মাইনরিটি ডিপার্টমেন্টের অল ইন্ডিয়া চেয়ারম্যান, সেই জন্য পশ্চিমবাংলার যে মাইনরিটি চেয়ারম্যান তাকে দিয়ে একটা মিটিং কল করিয়েছে। আমরা যারা মাইনরিটি মাইনরিটির মধ্যে পড়ি তারা আমরা আজকে উপস্থিত হয়েছি। আমরা পশ্চিমবঙ্গ কংগ্রেসের উন্নতির জন্য অভিযোগ করেছি, পরামর্শ দিয়েছি, এই জন্য এসছেন।
শমীক ভট্টাচার্য আজকে বিজেপি সভাপতি ঘোষণা করা করা হয়েছে। আজকে দেখলাম শমীক ভট্টাচার্য একদম মৃদু মৃদু ভাষায় কথা বলছেন, হিন্দু মুসলিম সম্প্রীতির কথা বলছেন, উদ্দেশ্য কি?
শমীক ভট্টাচার্য এমনিতে শিক্ষিত মানুষ, চালাক, খুব খুব চালাক। উনি মনে করছেন হয়তো মৃদুমন্দ ভাষা দিয়ে বাংলার হিন্দু এবং মুসলমানদের মন জয় করব, সেটা তো হবে না, কারণ ভিতরটা তো খারাপ। তেনার উপরটা যেমন মৃদুমন্দ ভাষা দিয়ে চার্ম করার চেষ্টা করছে, পাশাপাশি ভিতরটা তো খারাপ।
তাহলে কি শুভেন্দু বনাম শ্রমিক হতে পারে?
দেখেন, ওদের পার্টি শুভেন্দু বনাম দিলীপ, দিলীপ বনাম সুকান্ত, সুকান্ত বনাম শমীক ভট্টাচার্য, এই বিষয়গুলো আমার পক্ষে বলা ঠিক নয়। আমি অত বড় নেতাও না এবং ওদের মতন মানুষের আত্মসমালোচনা বা সমালোচনা আমার পক্ষে আমার শোভা পায় না।
সংখ্যালঘুদের ভোট বিশেষ করে তৃণমূল কংগ্রেসে চলে গেছে, কংগ্রেস কি ফিরিয়ে আনতে পারবে ছাব্বিশ?
সংখ্যালঘুদের ভোট শুধু তৃণমূল পায় না, সংখ্যালঘুদের ভোট কংগ্রেসও পায়। কারণ হচ্ছে তার প্রমাণ, আমি কালীগঞ্জের সদ্য সমাপ্ত উপনির্বাচনে প্রার্থী ছিলাম, আমাকে কালীগঞ্জের মানুষ সাড়ে আঠাশ হাজার ভোট দিয়েছে ন দিনের প্রচারে। এবং আমি দেখেছি বুথওয়ারি স্ক্রুটিনি করে, তাতে করে দুহাত তুলে আমার এই ভোটটা তারা দিয়েছে। যদি আমরা সংখ্যালঘুদের দোষারোপ করি যে সংখ্যালঘু মানেই হচ্ছে তৃণমূল, এই ধারণাটা সর্বেও ভুল।
তারপরে তো আপনার কোনো সিট নেই, সেক্ষেত্রে তো ভোট তো অনেকটাই আপনার নেই একবার,
না, ভোট নেই মানে বুঝলাম না,
আপনাদের কোনো কোনো প্রার্থী এ নেই, এমএলএ নেই।
না এমএলএ নেই পশ্চিমবাংলা, সেটা মানুষ আমাদেরকে চাইনি। তবে এইটুকু আমার বিশ্বাস, পশ্চিমবাংলা ছাব্বিশে মানুষ আমাদেরকে ফিরিয়ে আনবে, এটা আমার বিশ্বাস। এই মাইনরিটি, এই মেজরিটি, অর্থাৎ হিন্দু মুসলিম দেখবে না। পার্টি পলিটিক্সের কাছে হিন্দু মুসলিম হয় না, পার্টি পলিটিক্সটা সম্পূর্ণ জাতির ঊর্ধ্বে। তাই যদি হতো তাহলে তো ভারত পশ্চিমবাংলাতে ইজিলি আপনার বিজেপির এমপি হবে, এমএলএ হবে কমসে কম দুশোর ওপর। সেখানে তো বিজেপির এমএলএ সাতাত্তরটা ছিল। হয়তো জাতির ভিত্তিতে কোনো রকমের নির্বাচন হয় না। আজকে হয়তো বিজেপিটা তারা মেরুকরণ করার চেষ্টা করছে, কারণ বিজেপি যেখানেই যাচ্ছে প্রচারে তারা বলছে যে হিন্দু ভাই তোমরা সব এক হও। এই ধারণাটা ভুল। এবং পশ্চিমবাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ, বিশেষ করে যারা নন কমিউনাল মানুষ, তারা বুঝে আজকে বিজেপিকে তেত্রিশ পার্সেন্ট ভোট দিয়েছে। আজকে তেত্রিশ পার্সেন্ট ভোট পেয়ে কেন্দ্রের ক্ষমতাতে আসীন হয়ে আছে। ভারতবর্ষে সেভেন্টি পার্সেন্ট হিন্দু। তাহলে দেখুন কত পার্সেন্ট মানুষ ভোট দিল না, থার্টি সেভেন পার্সেন্ট মানুষ তারা নন কমিউনাল, তারা বিজেপিকে চাই না। পশ্চিমবাংলার ক্ষেত্রেও তাই, যে পশ্চিমবাংলাতেও যদি চাইতো সমস্ত হিন্দুরা বিজেপিকে, তাহলে ওদের এমএলএর সংখ্যা হতো দুশোর উপর, তারাও চাই না।
রাজনীতি চর্চিত ভাষা রয়েছে যে যদি অন্য কোনো দলকে ভোট দেওয়া হয় তাহলে ক্ষমতায় বিজেপি চলে আসবে, এই জুজুটা কি ভাঙতে পারছে?
এটা এটা এই জুজুটা এই এই জুজুটা তৃণমূল দেখিয়ে আসছে এবং এই জুজুটা কিছুটা হলেও মানুষ বুঝতে পেরে গেছে, যার ফলেই দেখবেন আগামী ছাব্বিশে এই জুজু আর কাজ করবে না। একুশে কাজ করেছিল, এনআরসি এনআরসি সিএ দিয়ে কাজ চালিয়েছিল, এবারে আর চাইবে না, কারণ মমতা ব্যানার্জি তার যে জুজুটা সেটা বুঝে ফেলেছে মানুষ, পশ্চিমবাংলার মানুষ, এতে কাজ করবে না।
আমরা আমরা দেখছি পরিযায়ী শ্রমিকদেরকে বাংলাদেশি তকমা দিয়ে পাঠিয়ে দেওয়া হচ্ছে, ডিটেনশন ক্যাম্পে ভরে দেওয়া হচ্ছে, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী তাদেরকে ছাড়িয়ে আনছেন আমরা অনেক ক্ষেত্রে দেখেছি, কিন্তু কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে কিন্তু বৈঠক করলেন না, কথা বললেন না, যে এর অবসান কি ঘটবে?
পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী কোনো পশ্চিমবাংলাবাসীর কোনো বিপদের বন্ধু নন। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলাবাসীর ভোটের বন্ধু। তিনি ভোট চান, ভোটটা দেওয়ার পরে তার স্বার্থটা কেটে যায় এবং কোন পরিযায়ী শ্রমিক, কোন সাধারণ মানুষ অন্য রাজ্যে গিয়ে মার খাচ্ছে, অপমানিত হচ্ছে, মেরে ফেলছে, এটা দায়িত্ব দেখা দায়িত্ব ওনার নেই। ওনার দরকার শুধু ভোট। শুধু তাই নয়, বিজেপি আর তৃণমূল আমি মনে করি ভিন্ন কোনো দল নয়, যাহা বিজেপি তাহাই তৃণমূল। কারণ আপনারাও দেখতে পাচ্ছেন আমার আপনার দেশের ট্যাক্সের টাকায় দিল্লিতে কি করলো অযোধ্যা রাম মন্দির, এখানে কি করলো যে রাজ্যের সরকারি কর্মচারীরা তাদের প্রাপ্য ডিএ পায় না, সুপ্রিম কোর্টের রায়কে তারা ভায়োলেট করে, সেগুলো দেওয়া হয় না, অথচ সেখানে জগন্নাথ মন্দির করছে। কোনো হিন্দু কি বলেছিল যে আমাদের রাজ্যে জগন্নাথ মন্দির করো? কেউ বলেনি। ওনার যা কিছু উনি করেন ওনার একা সিদ্ধান্তে করেন। অতএব একা সিদ্ধান্ত বলতে পরামর্শ যেটা নেন, দিল্লিতে যারা আছে মোহন ভাগবত, মোদি, নরেন্দ্র মোদি, অমিত শাহ, এদের পরামর্শ ওনাকে চলতে হয়, তা না হলে ওনার রেহাই নেই। এই।